নতুন ম্যানেজার নিয়োগ দিয়েছে চেলসি। টড বয়েলি যুগে গত 2 বছরের টড বয়েলি যুগে জায়গা করে নেওয়া ষষ্ঠ ম্যানেজার এনজো মারেস্কা। এখন যে প্রশ্ন সবার মনে, কে এই ভদ্রলোক, কেন তাকে নিয়োগ দিয়েছে চেলসি? ব্রিজে তার টেনিওর দীর্ঘ হওয়ার সম্ভাবনাই বা কতটুকু? এনজো মারেস্কা একজন ইতালিয়ান, মিলান ও কালিয়ারির ইউথ সেটআপে বেড়ে উঠেছেন। ছিলেন মিডফিল্ডার, নাম্বার 6, 8 এই দুই পজিশনেই ছিলেন পাকা। খেলেছেন ইতালি, স্পেন ও ইংল্যান্ডের বেশ কিছু ফার্স্ট ডিভিশন ক্লাবে। 2017 সালে খেলোয়াড় হিসেবে অবসর নেওয়ার পর কিছুদিন ইতালির দ্বিতীয় ডিভিশনের একটি ক্লাবে সহকারী কোচের দায়িত্ব পালন করেছেন। 2020 সালে ম্যান সিটির বি দলের দায়িত্ব পান তিনি। তাদের নিয়ে প্রথম মৌসুমেই প্রিমিয়ার লিগ 2 শিরোপা জেতেন। এরপর ইতালিয়ান ক্লাব পারমার দায়িত্ব নেন তিনি। দ্বিতীয় ডিভিশনের এই ক্লাবটিতে অবশ্য তেমন সুবিধা করতে পারেননি। 6 মাসের মাঝেই তাকে বরখাস্ত করে পারমা। 2022 সালে আবার তাকে ডেকে আনে সিটি, এবার পেপ গার্দিওলার সহকারী হিসেবে। আগে থেকেই গার্দিওলা ঘরানার ফুটবল প্রেফার করা মারেস্কা গুরুর অধীনে এক বছর কাজ করে তার ফুটবল নলেজ আরও সমৃদ্ধ করে নেন। এরপর 2023 সালে দ্বিতীয় ডিভিশনে নেমে যাওয়ার লেস্টার সিটি তাকে ম্যানেজার করে আনে, যেখানে শুরু থেকেই গার্দিওলা ঘরানার ফুটবল ইমপ্লিমেন্ট করেন তিনি এবং সেই রিস্ক ফ্রি পজেশন নির্ভর ফুটবলই তাদেরকে চ্যাম্পিয়নশিপ শিরোপা এনে দেয়। জুনে নতুন চেলসি ম্যানেজার হিসেবে দায়িত্ব নেন মারেস্কা। মারেস্কা দেখতে যেমন গার্দিওলার মতো, তার প্লেয়িং স্টাইলও একই রকম। অতিমাত্রায় গার্দিওলা ইন্সপায়ার্ড একজন ম্যানেজার তিনি। পজেশন ভিত্তিক ফুটবল, ফুলব্যাকদের ইনভার্টেড করে ব্যবহার করা, গোলকিপারকে আউটফিল্ড প্লেয়ার হিসেবে বিল্ড আপে ব্যবহার করা এবং উইঙ্গারদের ওয়ান অন ওয়ান মেশিন হিসেবে ব্যবহার করা, গার্দিওলার সব ট্যাকটিক্সেই দেখা গেছে তার লেস্টার সিটি দলে। চেলসি দীর্ঘদিন ধরে একজন প্রসেস ম্যানেজার খুঁজে বেড়াচ্ছে। টুখেল, পটার, পচেত্তিনো কেউই সেই দায়িত্বে সফল হতে পারেননি। কয়েক দফায় ব্যর্থ হয়ে টড বোয়েলি সম্ভবত রাইভাল আর্সেনালের খাতা থেকে একটি পাতা ছিঁড়ে নিয়েছেন। প্রসেস ম্যানেজার হিসেবে গার্দিওলার সাবেক সহকারী মিকেল আর্তেতা এমিরেটসে দারুণ একটি দল গুছিয়েছেন, যারা এখন রেগুলার বেসিসে লিগ কন্টেনশনে থাকছে। গার্দিওলার আরেক সহকারীকে ধরে এনে এখন একই কায়দায় একটি লম্বা প্রজেক্ট দাঁড় করাতে চাইবে চেলসি। আধুনিক ফুটবলে গার্দিওলাই সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল ম্যানেজার। সিংহভাগ আপ অ্যান্ড কামিং ম্যানেজারই এখন তাকে ফলো করছে। একাডেমিগুলো তার ঘরানার তরুণ ফুটবলার তৈরি করে যাচ্ছে। এই সব দিক বিবেচনাতেও লন্ডনে আরেকটি গার্দিওলা ইন্সপায়ার্ড প্রজেক্ট দাঁড় করানোটা হয়তো যৌক্তিকই মনে হয়েছে চেলসি বোর্ডের কাছে। এছাড়া ম্যানেজারদের বাজারে শীর্ষ কোচের অভাব এবং চেলসির প্রতি অনেক কোচের অনীহা আরেকটি বড় কারণ মারেস্কাকে নিয়োগ দেওয়ার পেছনে। আর্সেনালের পর ম্যান সিটির আরেকটি ক্লোন দল এক্সপেক্ট করতে পারেন স্ট্যামফোর্ড ব্রিজে। কুকুরেয়া ও রিস জেমস ইনভার্টেড ফুলব্যাক হিসেবে খেলছেন, গোলরক্ষক সামনে উঠে এসে বিল্ড আপে সাহায্য করছেন।
আর ডানে বামে সামনে পিছনে প্রচুর পাসিং এক্সপেক্ট করতে পারেন মারেস্কা চেলসি দল থেকে। গার্দিওলা সবসময় উইঙ্গারদের ব্যবহার করেন দুই পাশ থেকে ফুলব্যাকদের টেক অন করার জন্য। আর্তেতাও একই কাজ করেন। ডোকু গ্রিলিশ বা সাকা মার্টিনেলি প্রত্যেকেই ওয়ান অন ওয়ানে দারুণ, প্রত্যেকেই বাইলাইন ধরে ফুলব্যাকদের ড্রিবল পাস করে বক্সে প্রবেশ করায় পাকা। মারেস্কার আন্ডারে অলরেডি গার্দিওলা উইঙ্গার আছেন একজন, মুদ্রিক চুকুমেকাদেরও হয়তো একই স্কিল রপ্ত করাবেন মারেস্কা, কিংবা আরও অর্থ খরচ করে গার্দিওলা প্রোফাইলের কয়েকজন উইঙ্গার কিনবেন। ব্যক্তি হিসেবে মারেস্কা যদিও গার্দিওলা আর্তেতার চেয়ে বেশি ভোকাল। গত জানুয়ারিতে দলবদলে খরচ না করায় প্রকাশ্যে লেস্টার সিটি বোর্ডের সমালোচনা করেছিলেন। শুধু দলবদল না, অন্যান্য খাতেও বেশ আপোষহীন তিনি। এই অ্যাটিটিউড স্ট্যামফোর্ড ব্রিজে কতদিন স্থায়ী হবে সেটা এখন দেখার বিষয়।